আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও কিন্তু হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির নাম্বার ওয়ান যেটা কালামকারী ড্রেস চলে আসলো, আর যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, কাঠালি কালার, তারপর হচ্ছে bottle green colour, maroon colour, তারপরে এখানে কিন্তু হচ্ছে ব্লু কালার। এই চারটা কালারই কিন্তু সুপার দুপার হিট। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখবেন ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওতে একটা শেয়ার করে যাবেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন, একটা নামাজি ওড়না, তারপর হচ্ছে এত সুন্দর একটা ড্রেস। তো ফাইনালি আজকে চারটা কালার আবারও কিন্তু পেয়ে গেলাম। তো হচ্ছে চারটা কালার একটু খুলে দেখাই। যারা ইউটিউবে রয়েছেন তারা সবসময় কিন্তু আপডেটটা সবার আগে পেয়ে যাচ্ছেন। আর billal enterprise সার্চিংয়ে রাখলেই কিন্তু সবাই এরকম কালেকশনগুলি দেওয়া সম্ভব। ফাইনালি ড্রেসের ওড়নাটা দেখেন তো, অনেক বড় ওড়নাগুলি, ঠিক আছে, একেবারে কত আপনার আড়াই হাতের থেকেও বেশি চওড়া পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। যখন স্ক্রিনশটটা দিবেন ফাইনালি ড্রেসের স্ক্রিনশটটা সবার আগে দিতে হবে। এটা হচ্ছে ওনার স্ক্রিনশটটা দিয়ে ফেলে। কালারটা সুন্দর, এসব কালারগুলি আপনি হারিয়ে যাবে না, ঠিক আছে, হারিয়ে যাবে না। ড্রেস যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন, যে ভাইয়া গজ কাপড় নিয়ে আমাদেরকে ড্রেস বানাতে হয়, আমি বলবো একটা কালামকারী ড্রেস নিয়ে যান ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, এগুলি কিন্তু খুব সহজেই হয়ে যাবে, কারণ এত লং রয়েছে, এত চওড়া বডিটা আছে। আর ওনাটা তো মানে কি বলবো, অসাধারণ, এক কথা হচ্ছে অসাধারণ। দেখেন এটা হচ্ছে ওনাটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মাত্র 900 টাকা। হ্যাঁ, খুচরা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। আবার যারা 6 পিসের উপর নেবেন সেক্ষেত্রে একটু প্রাইস কমে আসবে। এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুপার দুপার হিট একটা কালার পাবেন। তারপরে হচ্ছে প্যান্টের কাপড়টা হবে কন্ট্রাস্ট, কারণ ইন্ডিয়ান ডিজাইনগুলি এখন একটু কন্ট্রাস্টের মধ্যে আসে। আপনারা যারা হচ্ছে ভিডিওটা পাচ্ছেন, এখন সামনে কিন্তু হচ্ছে সিজন চলে আসতেছে, এখন নিয়ে যদি প্রোডাক্ট স্টক করে রাখেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা জিতবেন, কারণ ঈদ আস্তে আস্তে প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাবে। এটা হচ্ছে আপনার কি থাকবে দোপাট্টার লুক, খুবই পারফেক্ট। নেক্সট ডিজাইনে চলে যাব, যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, বাসন্তী কালার। আর এইবার কিন্তু হচ্ছে বাসন্তী কালারটাই সবচেয়ে বেশি হিট। এই হচ্ছে কালার কম্বিনেশন, এমন একটা কালার, এমন একটা ডিজাইন, আপনি কিন্তু হচ্ছে যে কোনো বয়সে আপনারা কিন্তু এটাকে হার মানাবে। আর প্যান্টের কাপড়টা চলে আসছে, এটা প্যান্টের কাপড়, ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না রয়েছে। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা, বহরটা দেখেন, ঠিক আছে, এত সুন্দর হচ্ছে কালেকশন, ডিজাইনগুলিও সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন পারফেক্ট। এরকম একটা ড্রেস যদি আপনার হাতের মুঠোয় থাকে তখন কিন্তু নিজের কাছেও ভালো লাগে যে একটা ভালো ড্রেস পেয়েছি, ভালো একটা ড্রেসের কালার রয়েছে আমাদের কাছে। এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা। অবশ্যই ভিডিওতে সুন্দর করে একটা লাইক দিয়ে রাখবেন, ভিডিওটা একটু শেয়ার করে রাখেন। billal enterprise মানে হচ্ছে নিত্য নতুনের ছোঁয়া। আল্লাহ হাফেজ।